আমাদের কমপ্লেক্সে সরস্বতী পুজো হচ্ছে, সরস্বতী ঠাকুর আমি দেখাচ্ছি, এটা আমাদের কমপ্লেক্সে পুজো হচ্ছে, অবশ্যই করে ভিডিও মারফত দেখাবো। ধর্মের কল বাতাসে নড়ে, সেটা তো একশো বার। সব ভালো ছিল, দালালকে দিয়েই শুরু করি। দালাল শোন, এই যে তুই বেকার বকা কিছু বকে ফেলার জন্যে আমরা এক গামলায় গোচনা মতন তো তোর বক্তব্য তুলে ধরছি, সব ঠিক ছিল। এই যে এই যে লেলো বুড়ি, হুনা, এরা সব বোঝে রে। তুই বুঝছিস, আমি বুঝছি, আরও দশজন বুঝছি, আর ওরা বুঝছে না। কিন্তু ওদের বুঝে বোঝাতে গেলে তো ওরা তো একদম নর্দমায় পতিত হবে। লেলো বুড়ি ও টোটোর না অটোর ওইটা দেখাচ্ছে, ওই বলছে না তো ফ্ল্যাট থেকে সুন্দর ছবি, এদিকে টোটোর লুকিং গ্লাস দেখাচ্ছে, ড্রাইভার দেখাচ্ছে, পিছনে যাত্রী দেখাচ্ছে। আমি বলে দিচ্ছি, ওই টোটো অটোতে ফোকলা ছিল না, ফোকলা ঠিক ওই চৌরঙ্গি মোড় পর্যন্ত ওকে খেয়ে দিয়ে পৌঁছে দিয়েছে। বলেছে এই টাইমে বেরোবে, ওইখানে পর্যন্ত তোমার দাদাকে বলবে পৌঁছে দিয়ে তারপরে, কিন্তু তা দাদাকেও দেখালো না। যাই হোক, ওটা অন্য বিষয়। কিন্তু যেটা তুই তুলে ধরেছিস, দালালকে বলছি, একদম কংক্রিট জিনিস তুলে ধরেছিস। আজকে এই কংক্রিট জিনিস তুলে ধরার জন্যে আজকে ওর ওই জায়গা চাটা বা পরকীয়ায় লিপ্ত, পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার, পরকীয়া এখনও স্বামী থাকতে করে বেড়াচ্ছে। এই যে হাওড়ার একটা ঘটনা, আর সব কিছুকে ছাপিয়ে দিয়েছে যে স্বামীর কিডনি বিক্রি করে প্রেমিকের সাথে চম্পট। চিন্তা করতে পারছো আরও কি কি দেখতে হবে? এবং তৈরি থাকো, আরও অনেক কিছু দেখতে হবে। এই যে হুম ঝিমি সাহাকে নিয়েও তো বলবো, তাই না? মানুষের মধ্যে কিউরিওসিটি তৈরি করছে এবং প্রশ্নবোধক চিহ্ন যে কি হতে পারে। ওর মিন্স বা পিরিয়ডের কথা বলছে না কাল অসুখ চলছে কারো, সেটা বলার চেষ্টা করছে, সেটা নিয়েও বলবো। অনেক মানুষের ভুল ভ্রান্তি ধারণা তো এই এই এইগুলোই, এই যে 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 হুলিকা মুলিকাগুলো, এরা ঝিমি সাহার কমেন্ট বক্সে গিয়ে এইটা বলছে। তাহলে এই যে যারা, এই যে পুরনো পুরনো না, এই যে ক্যাথার যে সাপোর্টাররা, ক্যাথাকে কিন্তু বলছে না সব বুঝো, গিয়ে ঝিমি সাহার ওখানে গিয়ে বলতে চাইছে যে ও তুমি কি কালার ইউজ করছো, যে ফ্রুট ফেসিয়াল দেখাচ্ছ না, চুলের কালার এখন করতে পারবে না কোনো কারণবশত, এটা নিয়ে আসবো। কিন্তু এরা কত বড় হতচ্ছাড়ি, এরা বুঝতে পারছে ক্যাথা নষ্টামি, নোংরামি, পরকিয়া করছে, নষ্টামি, ক্যারেক্টারলেস চরিত্র বিকিকিনি করছে, যেটা নাম্বার ওয়ান দালাল বুঝতে পারছে যে দালাল এখন আর দালালি করছে না, বলছে অহ দেখতে পাচ্ছ না সব ঠিক আছে। কিন্তু দালাল ওই যে বললাম এক গামলা দুধে গোচনা, আমরা ভালো করে দেখেছিলাম যে ক্যাথা বলছে তার একটা রিলস, ছেলের ফটো নয়। এত বড় সাহস কারো হবে না যে আমি জন্ম দিয়েছি আমার সন্তানকে বলার কথা, দেখানোর কথা আমার অধিকারের এখতিয়ার বহির্ভূত। সেটা ক্যাথা দেখিয়েছে ডে ওয়ান থেকে, যার জন্য ক্যাথা নির্লজ্জ বলতে পারে না। ল্যাটাদীপ্ত, ফোকলাদীপ্ত, গুদীপ্ত, যা দীপ্ত বলো তার সাথে শোভো বলে বেরিয়ে এসেছি, এইটা কমিউনিটি পোস্টে দিয়েছে।
সন্তানের নাম ভুল করেও সে উচ্চারণ করেনি, ইভেন তার পরিবারে কেউ উচ্চারণ করেনি। সে ওই লাইফা দাদা বলো আর ওই ওই যে আমাবস্যা আর ভক্তি বলো, চিন্তা করতে পারছো? হ্যাঁ, মেয়ের ঘরের মানে সন্তান এমন না ভূমিষ্ঠ হয়েছে বেরিয়ে এসছে, তাদের মায়া দয়া ভালোবাসা স্নেহ মমতা জন্মায়নি, তাদের বাড়িতে বারংবার গেছে কৃষাণু, সেই জায়গায় কৃষাণুর নাম এরা ভুল করে উচ্চারণ করে না। লাস্টের দিকে যখন ওই লিগ্যাল অ্যাডভাইজার ওই বক বলেছে এবার বলো বলো বলো, তখন ওর ঠাম্মি বলছে যে বিপত্তারিণী টাকা তৈরি হলো কিষুন কৃষাণুর জন্যে, তার মা বলছে তার মা জামা, তার মা আংটি, তার মা এই, তার মা সেই করে লবডঙ্কা, কিছুই ছিঁড়তে পারছে না, কারণ সে চাইছে না। পরিষ্কার কথা ভাই, এমন উকিল, ওর টাকা আছে পয়সা আছে এমন নয়, তাহলে কেন এত লেন্দি হয়ে যাচ্ছে? কারণ ও শিক্ষা দিতে চাইছে মিত্র পরিবারকে, বাচ্চা নিয়ে নেবে বলে না। এই শিক্ষাটা কি, কবে থেকে এই শিক্ষার কথা মাথায় এলো? নাহলে তো সবই করছে। ফোর নাইনটি এইট কেসেও একদম ঝুলে গেছে, একদম ডাউন মার্কেট হয়েছে, সেখানেও একটাও প্রমাণ দেখাতে পারিনি। আজকে দালাল যেহেতু বড় বড় কথা বলছে না, দালালের মনে করা উচিত যে যেটা ও নিজের চোখে দেখেনি সেটা নিয়ে তার বক্তব্য পেশ করা উচিত হয়নি, যে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার। এরা মেয়ে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হবে আর বসে বসে মার খাবে, সে বড় হোক আর শ্বশুর হোক শাশুড়ি হোক, বরঞ্চ বেরিয়ে গিয়ে শ্বশুর শাশুড়িকে কুলুষিত করেছে, ক্যারেক্টারলেস বানিয়েছে। মানুষ ক্যারেক্টারলেস বানালে তাদের ভিডিওগুলোতে কমিউনিটিতে দিয়ে আনন্দ উচ্ছ্বাস উদ্দীপনা হই হুল্লোড়া করেছে। আজকে আমার সৌভিককে এই কমেন্ট করা দেখে আমার অবাক লাগছে, কেন রে তুই তো আমাকে এসে বললি যে সত্যি ওটা ফিমেল না মেল, আজকে কেন বলছিস যে ও যদি দেখায়, ওর যদি মনে করে চ্যানেলটা ওর চ্যানেল, ও দেখাবে কি দেখাবে না, ওকে ইগনোর করো বা ও কি, এইসব বলে কি বোঝাবার চেষ্টা করছিস? স্পষ্ট কথা স্পষ্টভাবে বলবি, মানুষ ভালোবাসবে। এই যে আমি তোকে বকছি, এই অধিকার তুই আমায় কোনো না কোনোভাবে দিয়েছিস, যার জন্য আমি তোকে বলতে পারছি যে পরিষ্কারভাবে পরিষ্কার কথাটা বলবি, তাহলে মানুষের কাছে তুই পরিষ্কার থাকবি। ওকে ইগনোর করবে কেন? আজকে কিছু বলছে ওর ব্যক্তিগত লাইফ, ব্যক্তিগত লাইফ তো সন্দীপেরও ব্যক্তিগত লাইফ দিয়ে একদম ঢুকে যাচ্ছে সিক্রেট রুমে, যেই সিক্রেট রুমের কথাটা এসছে সীমার থেকে, সেই সিক্রেট রুম এখন ধ্যান জ্ঞান জল ভাত দুপুরের খাওয়ার লাঞ্চ ব্রেকফাস্ট করে নিয়েছে অপোনেন্ট পার্টিরা। বেচু বেচু করে সন্দীপকে না বা বেচতে পেরে কারো হয় না। আজকে যেটা বলছি গোচনা, হুম, তুই বলছিস ছেলেকে দেখানোর জন্যে, সবই তো ভালো ছিল, নষ্টামি করছে তুইও বুঝতে পারছিস আমরা বুঝতে পারছি, কিন্তু নষ্টামি করছে কিছু কিছু জায়গায় না বোঝার ভান করেছিলি। ওই যে বাবা লোকদা লোকনাথ ধামে ওই যে দেখাচ্ছে আমি একা এসেছি, কখনো হতে পারে না। যেমন রাত্রিবেলা ওই দশটা সাড়ে দশটায় নেমে খাবার তরকা রুটি মিষ্টি, যেটা ওর দ্বারা সম্ভব নয়, যেটা সবাই বুঝেছি, সেদিনও সবাই বুঝেছি, তুই বুঝিসনি। আমি দালালকে বলছি, কেন তোকে দালাল বলবো না, তুই ওর ভুলগুলো ধরছিস, কিন্তু দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর, যেমন স্ট্রাইক খাওয়ার পর ও ছেলে নেবো ছেলে নেবো করছে ক্যাথা, ঠিক তেমনি যখন তোকে বলেছে পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার স্বভাব, তারপর থেকে তুই ক্যাথার এগেনস্টে ভিডিও করছিস। সব বুঝে জেনে চুপ করেছিলি। যেরকম লোকনাথ বাবার ধামে ও গেছিল, দুটো আইসক্রিম কিনেছিল, সবাই বুঝতে পেরেছিল যে ও বাইকে করে যাচ্ছে। হ্যাঁ, আর তুই কি করেছিস? তুই বলেছিস না, ও করতেই পারে না, এটা হতেই পারে না। তা আজকে বলবো, ছেলের ভিডিও দেখার জন্য স্ট্রাইক দেয়নি ছেলের বাবা। কি করেছে, আমি ওদের নিয়ে কিছু করব না, ওদের নিয়ে এই করব না, কিন্তু আমি আমি আমার চ্যানেলটাকে মানে আলোকিত করার জন্য, মানুষ যেন ছেয়ে আসে, ধেয়ে আসে, খেয়ে আসে, সেই করার জন্য আমি কি করেছি, ওখান থেকে একটা রিলস এনে এখানে রি আপলোড করেছি। তা ছেলের বাবা যেটা ভালো বুঝেছে করেছে, ও তো বুঝেছে যে ও ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার। সেটা যদি ও ফোর নাইনটি এইট কেস করে যদি বোঝাতে চায় যে ও ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, ও যদি মনে করে, তাহলে ও মনে করেছে যে কেন আমার চ্যানেল থেকে রিলস নিয়ে ও আপলোড করবে। তাহলে বোঝাতে পারছি কোন সিচুয়েশন ক্রিয়েট হয়েছে আজকে। আজকে দেয়ালে পিঠ ঠেকে গেলে এইরকমই হয়।
পরে আমি ওখানে অজ্ঞান হয়ে পড়ে।
এবার আসছি ঝিমিশা। ও ইয়ামি, ও বাবা, কি খেজুর আর একটা করে কাঠবাদাম। বাবা কোন লেভেলের মানে লাইফস্টাইল দেখাচ্ছিস রে বাবা। তাও যদি না এটা হতো যে পরের দয়া দাক্ষিণ্যে ছোট্ট থেকে তোর বেডরুমের স্বপ্ন, যে খেয়ে যেই থোবরা দেয়, কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই। মানে খাটো করছি একটা মহিলা হয়ে, কিন্তু কবে থেকে তুই এই মুখ নিয়ে পড়লি, যবের থেকে আরও তোর অরিজিনাল মুখের ছবি দিল, তখন তুই বোঝাতে বসলি যে তোর চুল কালার তো স্ক্যাম না ভ্যাম না চ্যাম না এ স্কিনে লেগেছে, এইসব এখানে ড্যাশ করতে আসিস না। সবাই হাউ হা করলে হাওড়া বোঝে। এই যে হাওড়ার এই ঘটনাটা, সেটাও পরকীয়ার ফল। স্বামীর সাথে ঘর করে স্বামীর কিডনি বিক্রি করে প্রেমিকের সাথে দেহ হওয়া চাগিয়ে কাপড় করেছে। এই যে এই যে খিদে, এই যে শরীরের খিদে, সে নারী বলো পুরুষ বলো, আমার অবাক লাগে। হ্যাঁ, মানে কি আপাহিজ স্বামী বিক্রি বিয়ে করার পর বুঝতে পেরেছে আপাহিজ, তার জন্য প্রেমিক ধরতে হয়। আমি নারী হয়ে বলছি, মেয়েদের কুটকুটানি বেশি, আর সেটা পরিষ্কার করে আমরা আমাদের ওয়াইটিতে দেখতে পাচ্ছি। এই যে ক্যাথা, সে তার সন্তান স্কুলে জাস্ট যাওয়া আরম্ভ করেছে, তার মায়ের ধ্যান ধারণা সমস্ত কিছু কনসেন্ট্রেশন সন্তানের বিদ্যা, যে সন্তান স্কুলে যাচ্ছে এর উপর থাকবে, তা না, সে হেক্স চ্যাট করেছে অন্য পুরুষের সাথে। আর ধরেই নিলাম ডোমেস্টিক ভায়োলেন্স হয়েছে তার উপর, অ্যাটেম্প টু মার্ডার তিনবার, একবার না দুবার না তিনবার। বললাম না দালাল, তুই সেই নেশা করে সেই লেভেলের তুই ভিডিও করেছিস ক্যাতার হয়ে। আজকে দেখা যাচ্ছে যে যেটা দশজন দেখছে সেটাও তোকে দেখতে বাধ্য করাচ্ছে, কিন্তু এটাও আমরা দেখেছি, সেটা তুই বলতে পারিসনি তখনও, যে ওটা শুনিসনি যে পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া তোর ক্যারেক্টারের সাথে যায়, একদম তাই। যা যা করছিস আজকে তোর মনে হচ্ছে যে কিমাকে খোঁচা দিই, তাহলে কিমা মুখ ব্লাস্ট করবে আর তার থেকে তুই ভিডিও করার সুযোগ পাবি। সেটা তুই নিজেই বলছিস যে ব্লাস্ট কর, হ্যাঁ এটাই তো আশা করি। এই তোমরা শুনেছো শুনেছো শোন, আমরা এরম জায়গায় হচ্ছি। আমরা কালকে ম্যাডামকে আমার স্যালুট, দুটো কথা ম্যাডাম আমার মনের মতন করে বলেছে যে তোমরা কন্ট্রোভার্সি করো, কন্ট্রোভার্সি করতে কেউ কাউকে বারণ করেনি, বা কেউ বারণ করলে আমরা শুনবো কেন সেটা কথা না, বলছে নিজেদের কন্টেন্ট তো নিজেরা তৈরি করো না। মানে আমি ক্যামেরা খুলে কিমার নামে, দালালের নামে, এর নামে না, আমরা যেটা কন্টেন্ট মনে করছি সেটাকে করব। কিন্তু আমাদের এখানে যে সিচুয়েশান, যে মনে করেছিল যে আমি একে ওকে তাকে খোঁচা মারবো আর তারা আমাকে খোঁচা মারলে আমি একা, আর পাঁচজন আমাকে খোঁচা মারলে আমি পাঁচটা কন্টেন্ট পেয়ে যাব। কিন্তু দেখো মানুষ কিন্তু বুঝে যায়, মানুষ ঠিক চিনে যায় মুখোশ পরাকে আর মুখোশ খোলাকে, সেটা কিন্তু মানুষ আগে টের পায়। যেমন আজকে এই যে দালাল বলছে যারা মিত্র পরিবারকে এখন চিনতে পেরেছে, তা না, আমরা কারেকশন করেছি, আমরা এখনও আছি মিত্র পরিবারের পাশে। আমরা যেইভাবে বর্দা ঠাম্মির চ্যানেলকে ভিজিট করি, সত্যি করেই ওদের পরিবারের ওদের জিনিস দেখলে অনেক কিছু শেখার আছে যেটা ক্যাথার পরিবারে নেই। ঠিক বলেছে দালাল, যেইভাবে বলেছে আমি দালালের সাথে সহমত হচ্ছি, কিন্তু দালাল এমন অনেক কিছু বলেছে সেগুলোর সাথে সহমত হতে পারছি না। যে ছেলেকে দেখিয়েছে বলে স্ট্রাইক দিয়েছে, কখনো নয়, ছেলের নাম সে ভুলেই গেছিল, ছেলের নাম তার নতুন করে মনে পড়েছে স্ট্রাইক খাওয়ার পর। তাহলে মানুষের কাছে পরিষ্কার, মা সন্তান জন্ম দিয়েছে, সন্তানের কথা ভুলে গেছে। এই রকম আমরা রোজ এখন মিডিয়া না ঘরের আনাচে কানাচে থাকে শুধু খবর পাওয়ার জন্য, যেই খবর হয় তখন তাদের দেখা যায় যে সন্তান বায়না করছিল, মা মেরেই দিয়েছে, শেষ করে দিয়েছে, যে আর বায়না করতে তার হবে না। এরকম মাও দেখেছি, আবার এরকম বউও দেখলাম স্বামীর কিডনি বিক্রি করে অন্য পুরুষের সাথে পগল পার। কি কিসের জন্য গেছে? শরীরের খিদে মেটানোর জন্য। এই খিদে কিন্তু বেশি দিন থাকে না, একটা সময় পর্যন্ত রূপ যেমন থাকে না, শরীরের খিদেটাও থাকে না, সেটা মানুষ ভুলে যায়। তখন মনে হয় স্বর্গ সুখ যে দিচ্ছে সেই বোধহয় আমাকে স্বর্গে সশরীরে নিয়ে যাবে। আর তার প্রতিফলন দেখো, হ্যাঁ দালালকে সাপোর্ট করবো যে হ্যাঁ সে কি অন্য দিক অন্য দেশ থেকে এসে সারপ্রাইজ দিচ্ছে, সে সারপ্রাইজ দিচ্ছে আমাদের যে দেখ আমি দেখাবো, তোরা দেখবি আর তোদের ঠেঙা। আর এই চেয়েছিল মিত্র পরিবারের ওই বয়স্ক ভদ্র লোক আর ভদ্র মহিলাকে নগ্ন করে দেয়া। শ্বশুর নাতিকে বৌমা, ছেলের বৌমা দুধ খাওয়াবে, আর শ্বশুর সেটা নগ্নভাবে তাকাবে, যাকে দেখলে শত্রু মিত্র সবারই একটা ভক্তি আসে। আমি নিরঞ্জন বাবুর কথা বলছি, আর এই রকম সমাজে নিরঞ্জন বাবুর সাথেও কাউকে সেটে দেয়, তাহলে এদের নগ্ন মানসিকতা রোজ রোজ পরিচয় এরা দিচ্ছে। আজকে মনে হচ্ছে না, আজকে ঝিমি শাহ কি বলছে, আমি এমন একটা এর থেকে যাচ্ছি আমি দেখাতে পারবো না, তার পিরিয়ডও হতে পারে। কেন সবসময় এই যে পুরনো দর্শক, এই যে পুরনো দর্শক কি বলবো, ক্যাথার আর দালালের, তারা গিয়ে ওখানে কিমিন করছে, অসহজ চলছে মিত্র পরিবারে, সেই মিত্র পরিবারের অসহজের সাথে ঝিমি অসহজ পালন করছে। কেন কেন তারা বলতে পারছে না যে এখনো ডিভোর্স হয়নি ওদেরই গোত্রে, এখনো তো ক্যাথা বৌমা, মিত্র পরিবারের বৌমা তো এখনো তো সন্দীপের বউ আর কিষাণুর মা ওই তো ক্যাথা, তাহলে ক্যাথা তো কাল অসহজ পালন করছে না, সে তো সেই লেভেলের আমিষ খাচ্ছে সেটা বল। ওই হুলিকা মার্কা ওই যে বজ্জাতগুলো, এদের আমি বজ্জাত বলবো, কারণ এরা কখনো নিরপেক্ষ না। এরা ওই পা চেটে জায়গা চেটে এরা ভিডিওকে সাপোর্ট করে, ভিডিওকে ভিউজ দেয়। কেন ঝিমিক সাহা কেন অশৌচ পালন করছে এটা মনে হচ্ছে? কেন মনে হচ্ছে না যে অশৌচ এখনো পালন করছে না কেন? ক্যাথা এখনো তো গোত্রান্তর হয়নি বা ডিভোর্স হয়নি, এটা কেন বলছিস না? অন্য পুরুষকে নিয়ে বেড শেয়ার করছে স্বামী থাকতে, তাকে বলবে না, তার ব্যক্তিগত জীবন হয়ে যাচ্ছে। আর সন্দীপের কোনো ব্যক্তিগত জীবন নেই, তাই না? ব্যক্তিগত জীবন এরা উদলা করে দিয়েছে সমাজের চোখে, হাটে বাজারে বিক্রি করেছে। আর হাটে বাজারে প্রচুর মানুষ একত্রিত হয় অ্যাট এ টাইম, তারা বলবেই, কাটাছেড়া করবেই। ব্যক্তিগত জীবন ক্যামেরা বন্ধ করে হই হুল্লোড় এনজয় করুক, কেউ কার দেখতে যাবে না কে কার বিছানায় শুচ্ছে। কিন্তু যেটা ওপেন প্ল্যাটফর্মে যখনই ওপেন হয়েছে, সে সন্দীপ হোক আর ক্যাতা হোক, যেটা দেখাবে সেটার উপর ভিডিও হবে। কোনো ব্যক্তিগত জীবন এখানে নেই, ব্যক্তিগত জীবন ক্যামেরা বন্ধ করে করতে হয়। আর এরা এরা ওপেনলি এটাকে ওপেন করেছে, আর আমরা বসে বসে চুপ করে দেখবো না। কালঅশৌচ পালন করছে ঝিমি সাহা, কালঅশৌচ কেন পালন করছে না ক্যাথা? হ্যাঁ, তার তো তাহলে তো শরীর ভোগ করতে পারবে না, না? কালঅশৌচের মধ্যে সব কিছু পড়ে, কিন্তু ও কোনোটাই মানছে না, ওর সন্তানকে মানছে না, ও পরপুরুষকে দেখাচ্ছে না, কিন্তু পরপুরুষের সাথে আছি সর্বক্ষণ সেটা বোঝাচ্ছে, কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে। তাহলে কালঅশৌচ পালন করছে ঝিমি সাহা, কালঅশৌচ পালন করছে না ক্যাথা, কারণ তার শরীরে প্রচুর খিদা, তার চিকেন দরকার, তার মাটন দরকার, তার কালঅশৌচ পালন করলে হবে না। ওর পিরিয়ড হয়েছে, পিরিয়ড হয়ে গেলে সে দেখাবে। সে তো এমন না যে পিরিয়ডের পর দেখাচ্ছে, পিরিয়ড চলাকালীন কিছু দেখায়নি, নাচন কদম সব করছে আর এইগুলো পালন করছে না। তাহলে মানুষ দেখেছো, মানে মানে মুখরোচক জিনিসটাকে তুলে ধরার চেষ্টা করে, সেটা মুখরোচক না হলেও কন্টেন্ট আমরা বানাবো নিজেদের না, কিন্তু এখানে নিজেদের সুরসুরি দেওয়া হচ্ছে নিজেদের। আমার তো অবাক লাগছে, এরা ঘুরে ফিরে মানুষকে সেই নগ্ন জায়গা নামিয়ে নিচ্ছে। তাহলে এরা শত্রুর থেকেও মারাত্মক মিত্র, এরা কখনো মিত্র না, নিজেদের কন্টেন্ট তৈরি করছে। ম্যাডামের সাথে আমি সহমত, আমাদের কেউ আঘাত করলে ইগনোর করব, তার ক্যারেক্টার মানুষের কাছে পরিষ্কার হচ্ছে। একজন দুজন খারাপ, সবাইকে নিয়ে পড়েছে। হ্যাঁ, মিত্র পরিবারকে বাঁচানোর নাম করে সে বিক্রি করছে। আমি ওর কাছে বেশি কাছে চলে গেছি, কি কাছে চলে গেছে সে আমরা জানি। আজকে সে দেখেও ক্যাতার সম্পর্কে কিছু তুলে ধরতে পারছে না। এই তুমি এটা কি করলে, তুমি সেটা কি করলে, কিন্তু এমনও হয়েছে খাটের তলায় পারলে ঢুকে যায়, যাকে তার ক্যারেক্টার, তার মানসিকতা, মন মানসিকতা সে পরিচয় দিচ্ছে। যেটা ভুল দেখবো সেটা বলবো, আর যেটা ঠিক দেখবো সেটা প্রশংসা করবো। দালালের প্রশংসা করলাম যে দালাল সবই ঠিক বলেছে, কিন্তু দালাল এমন কিছু জিনিস অতিরঞ্জিত করেছে যেটা মানুষ খেতে পারেনি, উগড়ে দিয়েছে। ওই যে বললাম, এক গামলা দুধ দিয়ে দুপুরে গোছনা ফেলে পুরো নষ্ট করে দিয়েছে পুরো ভিডিও। তাই বলবো যে আমরা ভুল দেখলেও বলবো, ঠিক দেখলেও বলবো। আর ভুল দেখলে যদি না বলি তাহলে আমরা হয়ে যাব পা চাটা দালাল, পা চাটা কি বলবো, দালালই বলবো। আর যেই ভুল দেখলে যদি কেউ মানুষ আমাদের বলে যে আমরা বেশি শত্রুতা করছি, কিচ্ছু যাবে আসবে না, মানুষকে কারেকশান করব। না না, ক্যাতাকে কারেকশান করার কোনো ব্যাপার নেই, ও সবাই বুঝতে পারছে, সবাই বুঝতে পারছে, বুঝতে পেরে কত করে গিলে নিচ্ছে, গিলে বলছে ও গেলা যখন হয়ে গেছে তাহলে মানুষ আর বুঝতে পারিনি। লেলে বুড়ি, তোর মতন নোংরা মেয়ে ছেলে এই বয়সে, বয়স তো তোরও তো কম না, এই বয়সে এসে নোংরাকে সাপোর্ট করছিস, যেটা সবাই দেখতে পাচ্ছে, তুইও দেখতে পাচ্ছিস, কিন্তু তুই না দেখার ভান করছিস খরগোশের মতো। না, মুখটা লুকিয়ে নিলাম আর আমাকে কেউ দেখতে পাচ্ছে না, বডি যে বাইরে সেটা সবাই দেখতে পাচ্ছে। কি বলতো, তোদের ক্যারেক্টার তো এরকম, তোরা তো এর থেকে বেরিয়ে আসতে পারবি না। তাই বলছি, আরও যখন থেকে এর পুরো রূপটা বার করেছে তখন থেকে ও বলছে যে আমার না এই ওই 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 সেই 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 নিতে হয়েছে। যাবে তারা দু টাকার খরিদ্দার, সে দু হাজার টাকার কথা বলছে। হুম, অন্যের বেডরুম গরম করতে যে উদ্ধত, যে প্রস্তুত, সে আবার অন্যকে বলছে যে আমার এই ট্রিটমেন্ট। হ্যাঁ চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। আর আবার বলে যাচ্ছি ওয়ান সেকেন্ড, বাচ্চাকে দেখানোর জন্য স্ট্রাইক দেয়নি, এইখানে আর একটা সিম্প্যাথি খেলার চেষ্টা করছে দালাল। ও ওই মেহেন্দি লুক আর নিজের রিলস ওর নিজের চ্যানেলে রি আপলোড করার জন্য ও স্ট্রাইক খেয়েছে, কখনো বাচ্চার জন্য না। সিম্প্যাথি ক্রিয়েট করার চেষ্টা করবি না দালাল, আছি ভুলে তুই ইচ্ছা করে যাস, যে জেগে ঘুমায় তাকে যে মানে জাগৃত করা যায় না, কিন্তু ভুল বললে অবশ্যই আছে উইথ প্রমাণ। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.